তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমাদের এখানে পুজো আছে, আষাঢ় মাসে সংক্রান্তির দিন আজকে। তা আজকে আমাদের আষাঢ় মাসে সংক্রান্তির দিনে পুজো হবে, আর বৃহস্পতিবারও দিন বটে। তো ওই জন্যে সকাল সকাল এমনি সমস্ত ওই খাবার দাবার করা হয়ে গেছে, বিদিশাকে রেডি করে ওকে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে আর ঘরে তো আজকে অনেক কাজ, কারণ পুজো আর বৃহস্পতিবার দুটোই আছে, সেই জন্য অনেক কাজ। তা থালা বাসনগুলো সম মানে অনেক থালা বাসন ছিল আগের ধোয়া, এগুলো এঁটো আছে, ওগুলো তো আছে, পুকুর পাড়ে ডুবিয়ে দিয়ে এসেছি। আর এই যে ঘরের থালা বাসনগুলো তো আমরা জল বুলাই বৃহস্পতিবার দিন, তো সমস্ত থালা বাসনগুলো জল বুলিয়ে দিলাম। জল বুলিয়ে দিয়ে আর এখন এই যে উবড়িয়ে দিলাম। তো থালা বাসনগুলো উবড়িয়ে দিয়ে তারপরে ঘরে তো অনেক জল বাতিয়ে গেছে, ওই যে জলগুলো পড়ে গেছে থালা বাসনের জলগুলো, তো থালা বাসনের জলগুলো পড়ে গেছে। তো এখন যত পড়ছে পড়ুক, এবার ঘরটা মুছে নেব একদম পুরো ভেতর বারান্দা সব কিছুই মুছলাম আজকে। বৃহস্পতিবার দিনে আমি এমনিতেই মুছি সব, এমনি দিনে সব মোছা হয় না, রান্নাঘরে শুধু হয়। তো আজকে একদম সব মুছে দিলাম। তো মুছে দিয়ে এখন পুকুর পাড়ে যাব, অনেক থালা বাসন আছে, সেই থালা বাসনগুলো ধোবো। এই যে ঘরটা মোছা হয়ে গেছে প্রায় আমার, একুন উকুন গোটায় মানে এইদিকে ওদিকে করে গোটায় মুছে নিয়েছি। এখন রান্নাঘরটা মুছছি, রান্নাঘরটা মুছে নিলে তাহলে আমার সব ঘর মোছা কমপ্লিট। আর এদিকে ঘরের কাজও সমস্ত হয়ে যাবে। আর থালা বাসনগুলো বাইরে আছে, ওগুলো ধুতে হবে, তো ওগুলো ধুবো। তো ঘরের কাজটা প্রায় সব কিছুই হয়ে গেছে। ঘরে তো খাবার দাবার করলে অনেক থালা বাসন সকালে জড়ো হয়ে যায়, তো সেগুলো দিয়ে আসি পুকুর পাড়ে, দুবার করে দিতে যেতে হয়। তো দিয়ে এসেছি, আগে দিয়ে আসি তাহলে ঘরটা মুছতে সুবিধা হয়, থালা বাসনগুলো এখানে ওখানে থাকে না। আর নাহলে বাইরে কুয়োতলাতে রেখে মানে নামিয়ে দিতে হয়, তো একবারে পুকুর পাড়ে দিয়ে এসে। তো আমার ঘর মোছা কমপ্লিট। দেখুন একদম খুবই সুন্দর পরিষ্কার করে মুছে নিয়েছি, সমস্ত বাগানও গোছানো, আর কিছু নেই, মানে থালা বাসন আর পরিষ্কার হয়ে গেছে ঘর দুয়ার। এতক্ষণ এমন দেখাচ্ছিল না ঘরগুলো। আর গ্যাসটাও মুছে নিয়েছি। এবার চলে এলাম থালা বাসন ধুতে। আর আজকে থালা বাসন ধুতে এলাম, আজকে দেখুন কত সুন্দর পুকুর পাড়ে রোদ বেরিয়েছে। এই মানে এবছর তো রোদ বেরোয়নি, আর আজকে একদম প্রচুর পরিমাণে রোদ, এত সুন্দর রোদ বেরিয়েছে না, মানে খুব সুন্দর সত্যি, মানে রোদটা দেখতে লাগছে। আর অনেক দিন পর আজকে একটু রোদ দেখালো, মানে আজকে এত সুন্দর রোদ না, চকচকে রোদ, মনে হচ্ছে আজ বৃষ্টি আর হবে না।
তো আজকে হয়েও নি আর বৃষ্টি, কারণ সকাল থেকে রাত পর্যন্ত, রাত্রেবেলা আমি ভয়েস দিচ্ছি, রাত পর্যন্ত এখনও তক মানে বৃষ্টি হয়নি। তো আমার থালা বাসনগুলো সমস্ত ধোয়া হয়ে গেলো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পুজো দিতে যাব, আর এত মশা নেই, প্রচুর পরিমাণে মশা কাটছিল। তো আজকে পুজো, তো পুজোর থালা বাসনগুলো একটু ভাবলাম মেজে দিই, কারণ থালা বাসনগুলো মেজে না নিয়ে গেলে একটু কেমন হয়ে গেছে। আর এই যে দেখুন আমার একটা পাউডার গুঁড়ি আছে, তো ওই পাউডার গুঁড়ি দিয়ে আমি পিতলের বাসনগুলো মাজি, একদম পাঁচ মিনিটেই মানে আমার পরিষ্কার হয়ে যায়। দেখুন কত সুন্দর একদম চকচকে পরিষ্কার হয়ে গেলো। তো পাঁচ মিনিট মানে একটু বুলি বুলি দিলেই আমার পরিষ্কার হয়ে যায়। এই পাউডারটা এত সুন্দর, খুব সুন্দর। এই পাউডারটা দিয়ে আমি পুজোর থালা বাসন ধুই, দেখুন একদম নতুনের মতন চকচক হয়ে গেল, আর একদম টাইমও লাগলো না, পাঁচ মিনিটের মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। এই যে থালা বাসনগুলো সমস্ত ডুবিয়ে দিল, ইয়ে মানে উবড়িয়ে দিলাম, এখানে জলটা ঝরে যাবে।
এই যে আজকে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, কারণ আজকে কিছুই শেয়ার করিনি। ওই যে পুজো পুজো আছে না আমাদের সংক্রান্তির, ওখানে পুজো দিতে যাব, তো তাড়াহুড়ো করে রান্না বান্নাটা করে নিয়েছি। এবার সব কিছু মানে রেডি করে আর যাব। তো এখন সাজগোজ মানে সাজাতে হবে, তিনটা থালাতে তিন জায়গায় পুজো হবে একটা মন্দিরে, তো তিন জায়গায় সাজাবো। আর এই রান্না বান্নাগুলো ঢাকা দিয়ে দিই, রান্না বান্না কমপ্লিট হলো এই মাত্র করে দিয়েছি। নিরামিষ তো আজকে বৃহস্পতিবার বটে, আর পুজোও আছে আজকে নিরামিষ। আর এই পেঁপের তরকারি, পেঁপের তরকারি আর ডাল আর কাঁচকলা ভর্তা, আর এই যে পোস্ত পোড়া, কারণ পোস্ত আলু পোস্ত আলু দিয়া তো বিদিশার বাবা খাবে না, ওই জন্য ওই জন্য একটু পোস্তটা পুড়িয়ে দিলাম, তাহলে ও ঠিকই হবে। আর এগুলো আমরা খাবো আলু দিয়ে পোস্ত। তো এখন এগুলো সমস্ত ঢাকা ঢাকি দিয়ে দিলাম।
মা তুমি কি করছো?
এই ভোগ সাজাতে পুজো দিতে যাবো না,
কোথা
এই আমাদের গ্রামে, তুই যাবি না?
যাব?
দাঁড়া, ভোগ সাজাতে হবে তিন জায়গায়। এত ভাঙা গোটা নাই।
নেই বলো। মা সাজা হলো যাবে না? মা আমাকে একটা খেজুর দাও।
তো একদম পুজোর থালাগুলো সাজিয়ে চলে এসেছি সোজা মন্দিরে। এখানে এক জায়গায় দিলাম পুজো, এখানে শিব মন্দির, শিব মন্দিরে হবে, আবার ভৈরব ভৈরব থান আছে, ভৈরব থানে হবে, আর ওই যে মা কালীর মন্দিরে হবে। তো তিন জায়গায় দিয়ে দিলাম। আর এত প্রচুর ভিড় না, প্রচুর ভিড়, ভালো করে তো ক্যামেরা করতে পারছি না, কারণ প্রচুর লোক আছে। আর ক্যামেরা নিয়ে থাকলে মানে সত্যি মানে একটু লজ্জা লজ্জা লাগছে, সবাই ভাববে ক্যামেরা নিয়ে কী করছে ফোন নিয়ে, ওই জন্য পুরো মানে দেখাতে পারছি না, একটা একটা করে তাও যতটা ফাঁকা পাচ্ছি তুলছি। তো এই যে থালাগুলো দিয়ে দিচ্ছি, পুজো হচ্ছে সব দিকে, অনেক মানে দু এক জায়গায় তো হয়েও গেছে। আর এখানে সব বাচ্চাদেরকে দই চিড়ে খেতে দিচ্ছে, কারণ দই চিড়ে পুজোর পরে খেতে দিচ্ছে। পুজো তো হয়ে গেছে, দেখুন কত ভিড়, মন্দিরগুলোতে তো ঢোকাই যাচ্ছে না, থালা বাসনগুলো কী করে যে বার করে আনবো তার চিন্তা।
এত ভিড়। আর এখানে বিট্টু বসে আছে, দেখুন দই চিড়ে সবাইকে তো খেতে দিচ্ছে। তা বিট্টুকে বললো আয় বস তুই, ওকেও দিল আর আমাদেরকেও দিবে, মানে আমাদের আমরা হাতে নিয়ে নেবো, আমরা তো আর বসে খাবো না, কারণ এখানে সব বউরাই আছে। তো এই যে থালাগুলো দেখুন, এখানে কালী মন্দির, কালী মন্দিরে তো প্রচুর ভিড়। ওখান থেকে থালা বাসনগুলো ওই যে নিলাম, আমার যা দিদি ও নিয়েছে, সমস্ত থালা বাসনগুলো ও নিয়েছে।
চলো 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 চলো
এই যে ছোটা ছোটা থালা বাসন ও নিয়েছে, আর আমি বিট্টুকে নিয়ে সামলাচ্ছি।
চলো, আয় আয় আয়।
আর ওই যে দই চিড়ে আছে হাতে, আর এখানে ভৈরবনাথের পুজো হলো। তো এতগুলো থালা বাসন নিয়ে বিট্টুকে নিয়ে যাওয়াই মুশকিল, মানে তিন তিনে ছটা করে থালা তো, ওই যে আমার দিদি দুজনের, আর আমাকে তো বিট্টুকে নিয়ে মানে থাকতে হবে, আমি তো নিতে পারবো না। ওই যে আমার যা নিয়েছে দেখুন কত কষ্ট করে। আর এদিকে আমার হাতে চিড়ে চিড়েগুলো আছে, দই চিড়েগুলো, তো ওই দই চিড়েগুলো আমি নিয়েছি। আর এই যে রাস্তাতে এখন যাচ্ছি বিট্টুকে নিয়ে, আমি পিছনে যাচ্ছি, আর এই যে সবাই যাচ্ছে একে একে, মানে পুজো হয়ে গেছে। তা আবার ভালো করে পুরোটাই দেখাতাম, কিন্তু দেখাতে পারলাম না, কারণ ওই ভিড়ের জন্য। আর এই যে বিট্টু এসে দই চিড়েগুলো খেচ্ছে, মানে খেতে বসে গেছে, খাবে না কিন্তু ও বলছে আমি নেবো, তো নেবে। ওই যে চামচ করে দু একবার খাচ্ছে, আর খেবে না। আর এই যে আমি রেখে দিই, সবাইকে প্রসাদ দিয়ে দেবো।
আহ, ও ওখানে আসছে। হ্যাঁ দেখ চলে আসছে সামনে রে। এ বান্দরটা কোন দিকে গেলাম? আয় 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 আয়। ওই তিনটে গেছে আর একটা এই দুটো যায়নি, এই দুটো ঘর ঢুকতে ঢুকতে না। আয় আসছে না, আয় বিট্টু চলে আয়, বিট্টু আয়, হাঁসগুলোকে চলে আসবে, আপনি চলে আসবে, আয় আয় না, চলে আয় চলে আয় চলে আয়, ঢুকিয়ে দিয়েছি ওদের, আয় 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 আয়। যে পুজো করে এসে খাওয়া দাওয়া করে, আর ওই যে বান্দর দেখে বান্দর এদিকে এদিকে করে বান্দর ছোটাছুটি করছিল, সে দেখছিলাম। আর ওই হাঁসগুলোকে পুকুর পাড় থেকে নিয়ে এলাম, ওই যে হাঁসগুলো আসতেই চাইছিল না, এখন একটু দেরি হয়ে গেলেই মানে শেয়ালে খেয়ে নেবে, ওই জন্য ওদেরকে নিয়ে এলাম। আর বিট্টুকে ডাকছি তো বিট্টু আসছেই না, এই যে দেখুন বিট্টু দাঁড়িয়ে আছে ওখানে খেলা করছে ও। আর এখন আজকে তো মানে আর আজকে গিয়ে মানে গোটা মাসে আজকে সংক্রান্তি, আষাঢ় সংক্রান্তির দিনে তো আমাদের এখানে পুজোয় পুজো করে এলাম। আর আজকের দিনেই একমাত্র বৃষ্টি হয়নি, নাহলে পুরো মাস একটুর জন্য বৃষ্টি মানে থামেনি। আর আজকে এত সুন্দর রোদ দিয়েছে, একদম পুরো রোদ দিয়েছে, আর প্রচুর পরিমাণে মানে আজকে মানে কাপড় চুপড় শুকিয়েও গেছে। আর আজকে বৃষ্টিটা পড়েনি, অন্যদিন তো বৃষ্টি সকাল থেকে বৃষ্টি শুরু হয়, বিকেল থেকে শুরু হয়, আর আজকে বৃষ্টিটা হয়নি, ওই জন্য আজকে শুকনো শুকনো পুরো চারিদিক শুকনো শুকনো আছে, এই চারিদিকটাই শুকনো শুকনো। চ এবার ঘরে যাবে, চ ঘর যাবে, চ চ কাপড়টা ছেড়ে নেবো, এই চ, ওরকম বদমাস। চলো চলো বলি বান্দর চলে গেছে, বান্দর দেখতেই পাচ্ছি না, ঘর দিকে বান্দর এসছে। হ্যাঁ বান্দরটা দেখ কেমন, দেখ রে।
কাপড় চোপড় ছাড়ে একটু ওই যে উঠোনে বসে সবাই মিলে গল্প করছিলাম, তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল পুরো একদম। তা আজকে তো বৃষ্টি হয়নি, ওটাই সবাই মিলে গল্প করছিল, আজকের দিনই বৃষ্টি হয়নি।
তুমি দরজা লাগাচ্ছ?
হ্যাঁ।
তালা দিচ্ছ?
হ্যাঁ, তালা দিয়ে দিলাম।
ও ঠিক আছে।
অন্ধকার হয়ে গেছে, সন্ধে পায়ে গেল, পায়ে গেল। এই যে বিদিশার পায়ে লেগে গেল একটু, আমার পাটা দিয়ে পেয়ে গেল মানে ওর। তা আজকে ভিডিওটা তো আর মানে করবো না, সন্ধে হয়ে গেল। তা আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।